আসসালামু আলাইকুম, Asma's diary থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো আপনাদেরকে পাঁচমিশালি গুঁড়ো মাছ দিয়ে কীভাবে টমেটো আলু কুচি দিয়ে রান্না করতে হয়। প্রথমে ভালো করে মাছগুলি ধুয়ে নিয়েছি, তারপরে আলু কুচি দিয়ে কাঁচামরিচ, লবণ, হলুদ, ধনিয়া, রসুন বাটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আগে থেকে মাখা মাছগুলো ঢেলে দিয়ে দু তিন মিনিট কষিয়ে নেব ঢাকনা দিয়ে। ঢাকনা উঠিয়ে সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে আবার ঢেকে দিয়েছি। আবার ঢাকনা উঠিয়ে কেটে রাখা টমেটো দিয়েছি, টমেটো দিয়ে ঢেকে দিয়েছি, দিয়ে আবার উঠিয়ে ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করব।